আলোচনার শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে বিষয় নিয়ে আলোচনা শুরু করছি, এখানে লেখা আছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলন। অর্থাৎ উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর লর্ড কার্জন যখন বাংলাটাকে বিভক্ত করেন, সেই সময় শ্রমিকরা এই আন্দোলনে কতটা যুক্ত হয়েছিল, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। এখানে যে বিষয়গুলো লিখতে হবে দেখো, এখানে লিখতে হবে ভূমিকা, আন্দোলনের কারণ, নেতৃবৃন্দ, বাংলা, তামিলনাড়ু, পাঞ্জাব, মুম্বাই, ব্যর্থতার কারণ, গুরুত্ব, এই বিষয়গুলো এখানে লেখা আছে। এখানে ভূমিকায় লেখা আছে দেখো, লর্ড কার্জন বঙ্গভঙ্গ কার্যকর করলে বাংলা তথা সমগ্র দেশে বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন শুরু হয়। এটা বাংলার সঙ্গে ভারতবর্ষ জুড়ে শুরু হয়েছিল, ব্যাপক আকার ধারণ করেছিল বাংলাতেই। এই আন্দোলনে ভারতের শ্রমিক শ্রেণী স্বতঃস্ফূর্তভাবে যোগদান করলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। শ্রমিকরা আন্দোলনে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছিল এবং আন্দোলনটা ব্যাপক আকার ধারণ করে, একটা একটা নতুন রূপ ধারণ করে। আন্দোলনের কারণ কি ছিল? ঐতিহাসিক শ্রমিক সরকার বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিকদের যোগদানে কতগুলি কারণ তুলে ধরেছে। এখানে যে কারণগুলো তারা তুলে ধরেছিল ঐতিহাসিক শ্রমিক সরকার এর মধ্যে স্বল্প মজুরি মানে মাইনেটা কম, দ্রব্য মূল্য বৃদ্ধি অর্থাৎ জিনিসপত্রের দাম অত্যধিক বৃদ্ধি পেয়েছিল, দিনে চোদ্দ ঘন্টার বেশি কাজ কাজে বাধ্য করা, যেটা নিয়ম নয়, তাদেরকে অতিরিক্ত সময় ধরে তাদেরকে কাজ করতে হয়, জাতিগত অসম্মান, যে শ্রমিক শ্রেণী একটা যে একটা একটা যে আলাদা একটা জাতির একটা তকমা পেয়েছিল, তারা যে শ্রমিক, সেই শ্রমিকদের যে অসম্মান, জাতিগত যে অসম্মান সেটা দূর করা, অস্বাস্থ্যকর পরিবেশ, যাদেরকে যে একটা ঘিঞ্জি পরিবেশ মধ্যে থাকতে হয়, সেই অস্বাস্থ্যকর বা নোংরা পরিবেশ এটার অবসান, যাতে সুস্থ স্বাভাবিক পরিবেশে তারা থাকতে পারে বা থাকতে দেওয়া হয়, সেই সুযোগ সুবিধা যাতে পায়, এই জন্য তারা আন্দোলন করে। এছাড়া সামাজিক নিরাপত্তার অভাব, তারা যে সমস্ত জায়গায় কাজ করে সেই সমস্ত জায়গাতে শ্রমিকরা কিন্তু খুব একটা নিরাপত্তা বোধ করতো না, নিরাপত্তার অভাব বোধ করতো, সেই কারণে এদের সামাজিকভাবে তারা যে নিরাপত্তা পায় সেটাও কিন্তু একটা আন্দোলনের কারণ হয়ে দাঁড়িয়েছিল।
তাহলে এইগুলো কারণ। এরপরে কারা নেতৃত্ব নেতৃত্ব দিয়েছিল এই সময়, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে শ্রমিকদের আন্দোলনে উৎসাহিত করেছিল, এইসব নেতাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিপিনচন্দ্র পাল, চিত্তরঞ্জন দাস, লিয়াকত হোসেন, প্রভাত কুমার রায়চৌধুরী, প্রেমতোষ বসু, অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়, অপূর্ব কুমার ঘোষ, অম্বিকাচরণ ব্যানার্জি, শ্যামসুন্দর চক্রবর্তী। এরা কিন্তু এই আন্দোলনে নেতৃত্বভার গ্রহণ করেছিল। এরপরে যে পেজটা আছে, এখানে হচ্ছে বয়কট আন্দোলনের শ্রমিকরা। আন্দোলনের নেতৃবৃন্দরা সরকারি ছাপাখানা, রেলওয়ে ওয়ার্কশপ, চটকল পাট শিল্প, ট্রাম ও বন্দর শ্রমিকদের ঐক্যবদ্ধ করে সফল আন্দোলন করেছিল। বাংলার শ্রমিক আন্দোলন উনিশশো বাংলার যে বাংলার যে শ্রমিকরা অংশগ্রহণ করেছিল, যেখানে তারা ধর্মঘট করেছিল, সেই বিষয়গুলো এখানে লেখা আছে। দেখো, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ কার্যকর করলে হাওড়ার মার্টিন বার্ন কোম্পানির মার্টিন বার্ন কোম্পানির দুশো সাতচল্লিশ জন কেরানি ও বারো হাজার শ্রমিক এবং কলকাতার ট্রাম কোম্পানির শ্রমিকরা কাজ ছেড়ে ধর্মঘটে সামিল হয়। এছাড়া অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়, অপূর্ব কুমার ঘোষ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানি রেলওয়ে, যারা রেলওয়ে কাজ করতো, রেলওয়ের নশো পঞ্চাশ জন গার্ড বেতন বৃদ্ধির দাবিতে বজবজের ক্লাইভ পাট শিল্পের শ্রমিকরা এবং কলকাতা পুরসভা দুশো দু হাজার কুলি ও মেথর বেতন বৃদ্ধির দাবিতে ধর্মঘটে সামিল হয়। ভারত সরকারের ছাপাখানার কর্মীদের আন্দোলন পরিচালনা করার জন্য বেঙ্গল সেক্রেটারিয়েট প্রেস এর কর্মীরা এই কর্মীরা প্রেস ইউনিয়ন গঠন করে এবং বজবজের অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়ের ভারতীয় মিল শ্রমিক ইউনিয়ন গঠন করে শ্রমিকদের ধর্মঘটে সামিল করে। এই ছিল বাংলা জুড়ে যে আন্দোলনটা হয়েছিল, যে অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়, অপূর্ব কুমার ঘোষ, চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে যে বিভিন্ন জায়গায় লেখা আছে, হাওড়ার একটা কোম্পানি মার্টিন বার্ন কোম্পানি, তারপরে হচ্ছে ট্রাম, যে সে সময় যে ট্রাম যে কলকাতার যে ট্রাম, সেই ট্রামের শ্রমিকরা আছে, তারপরে আছে রেলওয়ের যে শ্রমিক, তারপরে বিভিন্ন পাট শিল্প শ্রমিক, ছাপাখানার যে শ্রমিক, এই যে প্রেসের যে কর্মচারীরা, তারাও কিন্তু আন্দোলনে সামিল হয়েছিল। আর যে কারণগুলো এর আগে বললাম সেই ধরনের কারণগুলোই ছিল। এরপর তামিলনাড়ু শ্রমিক আন্দোলন।
তামিলনাড়ুর তুতিকোরিনে, লেখা আছে তুতিকোরিনে বিদেশি মালিকানাধীন বস্ত্র কারখানার শ্রমিকরা চিদম্বরম পিল্লাই ও সুব্রহ্মণ্যম আয়ার এর নেতৃত্বে বেতন বৃদ্ধির দাবিতে ধর্মঘট শুরু করে। কিন্তু চিদম্বরম পিল্লাই গ্রেপ্তার হলে শ্রমিকরা সংঘর্ষের পথে পা বাড়ায়। তারা কিন্তু বাধ্য হয়ে তারা কিন্তু একটা সংঘর্ষের পথে পা বাড়িয়েছিল। যে বস্ত্র কারখানার শ্রমিকরা যে তামিলনাড়ুতে যে কাপড়ের কারখানা যে তারা ধর্মঘট করেছিল, সেখানে কিন্তু যারা নেতৃত্ব দিয়েছিল চিদম্বরম পিল্লাই যেমন, তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করায় কিন্তু মানে শ্রমিকরা আরো ক্ষিপ্ত হয়ে উঠেছিল, তারা সংঘর্ষের পথে পা বাড়িয়েছিল। এরপরে পাঞ্জাবের শ্রমিক আন্দোলন। পাঞ্জাবে রাওয়ালপিন্ডির অস্ত্র কারখানা ও রেলওয়ে ওয়ার্কশপ এর শ্রমিকরা অজিত সিং ও লালা লাজপত রায়ের নেতৃত্বে ধর্মঘট করেন। পাঞ্জাবেরও এই শ্রমিকরা কিন্তু অংশগ্রহণ করে। রাওয়ালপিন্ডির অস্ত্র কারখানা, রেলওয়ে ওয়ার্কশপ, রেলের এবং অস্ত্র কারখানাতে তারা কিন্তু শ্রমিকরা ধর্মঘট শুরু করে। মাইনে বৃদ্ধি, তাদের অস্বাস্থ্যকর পরিবেশ, যে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো তারা পায়নি, সেই সুযোগ সুবিধা যাতে তারা পেতে পারে সে ধরনের কারণেই তারা আন্দোলনে সামিল হয়। এবারে বোম্বাইয়ের যারা শ্রমিকরা, তারা যে কারণে অংশগ্রহণ করেছিল, বোম্বাইয়ের কংগ্রেস নেতা বালগঙ্গাধর তিলক মারাঠি ও কেশরী পত্রিকায় ইংরেজ বিরোধী প্রবন্ধ লেখার অপরাধে তিলককে ছ বছরের জন্য বার্মার মান্দালয়ে জেলে পাঠানোর প্রতিবাদে মুম্বাইয়ের বস্ত্র ব্যবসায়ীরা দশ দিন ধরে বাজার বন্ধ রাখেন এবং বোম্বের বস্ত্র কারখানা ও রেলের কারখানায় ধর্মঘট শুরু হয়। যে কাপড়ের যে কারখানা ছিল বোম্বেতে, সেই কারখানাগুলোতে তারা কিন্তু এই যে রেলের কারখানা, কাপড়ের কারখানা, তারা কিন্তু এবং ব্যবসায়ীরা তাদের দশ দিন তারা দোকান বন্ধ রেখে বাজার বন্ধ রাখে। যেটা হচ্ছে তিলককে ছ বছরের জেলে পাঠানো হয়েছিল। যে তিলক তাদেরকে নেতৃত্ব দিয়েছিল, সেই তিলক কিন্তু তাকে এটা জেলে পাঠানো হয়। কারখানা এবং রেলের শ্রমিকরা আন্দোলনে সামিল হয় এবং ধর্মঘট শুরু করে। আন্দোলনের ব্যর্থতার কি কারণ ছিল না নির্দিষ্ট কর্মসূচির অভাব, শ্রমিকদের নির্দিষ্ট কর্মসূচির অভাব ছিল, সর্বভারতীয় নেতৃত্বের অভাব, সরকারের চরম দমননীতি, দমনপীড়ন এক্ষেত্রে দায়ী ছিল। শেষ পর্যন্ত আন্দোলনটা কিন্তু ব্যর্থ হয়েছিল। কর্মসূচির অভাব ছিল, নেতৃত্বের অভাব ছিল, বিভিন্ন নেতৃত্ব দেখে তাদেরকে গ্রেপ্তার করা হয়, তাদেরকে জেলে পাঠানো হয় এবং সরকারের একটা দমনপীড়ন নীতি এটা তো সবসময় ছিল, এই কারণে আন্দোলনটা বন্ধ হয়েছিল। গুরুত্বটা কি লিখতে হবে? সরকার শ্রমিক আন্দোলন বন্ধ করার জন্য ও শ্রমিকদের সন্তুষ্ট করার জন্য উনিশশো এগারো খ্রিস্টাব্দে ফ্যাক্টরি আইন পাস করে। এটা ভালো একটা শর্ট কোশ্চেন, ফ্যাক্টরি আইন কবে পাস হয়?
উনিশশো এগারো খ্রিস্টাব্দে ফ্যাক্টরি আইন পাস হয়। ফ্যাক্টরি আইন পাস করার পরেই শ্রমিকদের আন্দোলনটা কিন্তু বন্ধ হয়। এই ছিল যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর অংশগ্রহণ, এ তাদের কতখানি ভূমিকা ছিল, তাহলে এখান থেকে তোমরা লিখতে পারবে। বা তোমাদের যদি সহায়িকা থাকে সেখান থেকেও করতে হবে, এখান থেকেও লিখতে পারবে। ঠিক আছে, এই পর্যন্ত। সবাই ভালো থেকো এবং বলবো সাবস্ক্রাইব যারা করনি করবে, অবশ্যই লাইক দেবে। এটা আলোচনা কেমন লাগছে, ভালো লাগুক না লাগুক, ভালো খারাপ যাই হোক তোমরা কমেন্ট করবে, খারাপ হলে আরও ভালো হয়, খারাপ কমেন্ট করবে। সেভাবে আমি কিছু আরও সংযোজন করার চেষ্টা করব, বা তোমাদের যে চাহিদা যদি কিছু মানে সেরকম তোমরা যদি প্রকাশ করো যে তোমাদের মানে কী ধরনের উত্তর চাইছো, আর তোমাদের কোশ্চেন যদি কিছু অজানা কোশ্চেন থাকে, যে মাপেরই কোশ্চেন হোক, চার বা আট বা দুই বা শর্ট কোশ্চেন, সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু তোমাদের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ঠিক আছে, এই পর্যন্তই। আবার সবাইকে গুড নাইট জানিয়ে আজকের এই আলোচনা আলোচনাটা এখানে আমি শেষ করলাম।